শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি অনেক ভালো আছো। আর Banglar Ghorkona চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি একটা নতুন ভিডিও। সকালবেলা এই যে সকালবেলা তোমাদের সঙ্গে মাছ নিয়ে আমি এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে, কারণ এই মাছগুলো আজকে পুকুর থেকে ধরা হয়েছে। মাছগুলো নিয়ে যাবে বাজারে বিক্রি করার জন্য, কারণ সেই খাল থেকে মাছগুলো ধরা হয়েছিল আর বিক্রি করা হয়নি। তো এখন বাজারে মাছ তেমন একটা ওঠে না, তো মাছগুলোকে এর জন্যই বিক্রি করবে। আর এদিকে কিন্তু প্রচুর রোদ উঠেছে, মানে খুব রোদ আর খুব গরম পড়েছে, ভীষণ গরম। সে যাই হোক, গরম পড়ুক আর রোদ উঠুক, আমাদের তো আর থেমে থাকলে হবে না, কাজ ঠিক করতেই হবে। আর পেটে দু দুমুঠো ভাতও দিতে হবে, ভাত না দিলেও আমরা চলতে পারবো না, সে আমাদের সব কিছু করতে পারে। এদিকে আমি দাঁড়িপাল্লা সব কিছু গুছিয়ে নিচ্ছি, ওই মাছগুলো তো বিক্রি করতে যাবে, এর সঙ্গে তো দাঁড়িপাল্লা অবশ্যই লাগবে, না হলে কী দিয়ে মাপ্পা ঝোপা করবে। আর এদিকে আমার শাশুড়ি মা ঠাকুরের বাসন টাসনগুলো কি সুন্দর করে মেজে টেজে এখানে সব শুকাতে দিয়েছে।
ওই ওই রঞ্জন গো বাড়ি, শুক্লা গো বাড়ি, শুক্লা গো বাড়ি।
আর এই যে আমি দাঁড়িপাল্লা টাল্লা সব গুছিয়ে সাইকেলের মধ্যে দিচ্ছি, এই সাইকেলে করেই নিয়ে যাবে। তো এদিকে ক্যারেটটাও আমি একটু ধরে দিচ্ছি, না হলে একা একা ক্যারেটটা তুলতে পারছে না, কারণ সাইকেলটা পড়ে যাবে, পেছনের দিকটাতে যেই ভার হবে তখন সাইকেলটা পড়ে যাবে।
চলো সাইকেল ছাড়, সানু সাইকেল ছাড়। এই সাদা তোরা তো ওরও নাই, ডাকি শানু শানু কইরা।
কখন
ও বাবা, দে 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 দে, চারটা করে দে, দুই হাজার টাকা দেয় দিয়ে দেবো পাইকারে। দুই হাজার টাকা দিলে পাইকারি দিয়ে দেবো।
আর এদিকে একটা বস্তা চাপা দিয়েছে, কারণ মাছগুলো খুব লাফাচ্ছে যাতে না বেরিয়ে যায়। আর ও বলছে যে আমি তোমাদেরকে সকালবেলা ডেকেছি, আর মোটেও একদম সকালবেলা ডাকেনি, একদম মিথ্যা কথা বলছে।
ধরে দিতে হবে।
তো আমি বলছি কি আমি কি একটুখানি ঠেলে দেবো? তো বলছে না দরকার নেই, একাই নিয়ে যেতে পারবো, কারণ সামনেটা একটু উঁচু, এখানে সেই পাইপগুলো বসানো হয়েছিল বলে মাটিটা উঁচু হয়ে রয়েছে। আর দেখো এত রোদ্রে পরিবেশটা কেমন লাগছে, একদম চারিদিকে সবুজে ভরা, খুব সুন্দর লাগছে। আর এখানে কিন্তু জলের মধ্যে গরুগুলোকে কিভাবে বাঁধছে, সারাটা দিন গরুগুলো একদম জলের মধ্যেই ঘাসগুলো খায়। আর প্রচুর ঘাস হয়েছে, প্রচুর জল পেয়ে, নতুন জল পেয়ে ঘাসও হয়েছে প্রচুর। আজকে কিন্তু আকাশটা একদম পরিষ্কার, আর সূর্যি মামা কিন্তু উকিও দিচ্ছে ওদিকে। আর এইদিকে আমরা সকালে খাবার নিয়ে বসে পড়েছি। এদিকে কালকের ডিমের ঝোল ছিল, আর আম কেটে নিয়েছি, আর রুটি। আর এই যে এত বড় ছেলে, মানে তার খেতে গেলে যে এখনও কেন মোবাইল লাগে আমি সেটাই বুঝতে পারি না।
আর এদিকে আমরা সকালে খাওয়া দাওয়া করে আর বেরিয়েছি ডাক্তার দেখাতে। এখন বাজে প্রায় পৌনে বারোটা বাজে, আর দুপুরের দিকটাতে কি রোদ। আর এদিকে বাজারের কিছুটা অংশ দেখাচ্ছি, বাজারটা প্রায় বন্ধ হয়ে এসছে।
কই
আর এইদিকে দেখো ট্রলারগুলো কদিন পরেই ছেড়ে যাবে, কদিন বলতে এই আষাঢ় মাসের এক দু তারিখ থেকে ছেড়ে যাবে। তো অনেক ট্রলারে পুজো হচ্ছে, আবার ওই যে পুজো দেওয়ার পরে কিছুটা আবার ওই ট্রলারটা নিয়ে একটু ঘুরে আসে, সেই যাই হোক কিছু একটা করে, আমি ঠিক অতটা জানি না। আর এদিকে দেখো জালগুলো সব গুছিয়ে গুছিয়ে ট্রলারের মধ্যে তুলছে, কারণ এইসব জাল টাল নিয়েই তো তারা যাত্রা করবে।
সে আমি হাজারবার বলছি তুমি ফেলছো না। দেখ জালগুলো নিয়ে গুছিয়ে নিয়ে যাচ্ছে,
আর এইদিকে আমি চলে এসেছি একটা দোকানে, তো এখানে মেয়ের জলের বোতল লাগবে, টিফিন বক্স লাগবে। তো যাই হোক আমি পাইনি, তো একটু ভিডিও করে নিচ্ছি। দোকানটা নতুন হয়েছে। আর এইদিকে দেখো এই যে বরফগুলো ভ্যানে করে করে আনছে, এই বরফগুলো সঙ্গে নিয়ে যাবে, নাহলে তো মাছগুলো সব নষ্ট হয়ে যাবে। এই বরফের সঙ্গে ভেতরে নাকি স্টোর আছে, সেখানে বরফ টরফ দিয়ে রাখে। আর এই দেখো আমাদের এখন বাজার শেষ, ঠিক ওই পালকির গান কবিতাটার মতো, হাটের শেষে রুক্ষ বেশ, একদম সত্যিই রুক্ষ বেশ, লোকজন একটাও নেই, দু একজন আছে। আর আমরা যাওয়ার পথে দুজনে দুটো আইসক্রিম নিয়ে এবার বাড়ি চলে এসেছি।
ভেঙে যাবে সরো।
আর বাড়ি এসে মাছটা ছিল ফ্রিজে, আমি রান্না করে যেতে পারিনি, তাই এসে রান্নার মাছটা রান্না করব। আর আজকে করবো পার্শে মাছ, পার্শে মাছ আছে, ভাঙড় মাছ আছে, আরও অনেক রকমের মাছ আছে। আর এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলার দিকটাতে আমি এসেছি একটু মাঠে। মাঠে এসেছি কারণ তোমার দাদাভাই মাঠে সেই বটবটি দানাগুলো পুঁতছিল মাটিতে, ও জল খাবে, তো ওর জন্য ঠান্ডা জল নিয়ে যাচ্ছি। আর দেখো চারিদিকটা কতটা সবুজ না, আর দেখো চারিদিকটা কতটা সুন্দর লাগছে, একদম সবুজে ঘেরা। আর এই পাড়টা কদিন আগেই দুপাশে কাটা হয়েছিল, কেটে একটু উঁচু করা হয়েছে, তো নাহলে এই বর্ষাতে প্রচুর জল জমে, একটু বেশি বৃষ্টি হলে, ঘন বৃষ্টি হলেই জল জমে যায় তার উপরে, আর গাছগুলো সব মরে যায়। তো ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবে।
কি দাম?
আর এই যে বটবটির দানাগুলো লাগাচ্ছে, এই দানাগুলোই লাগাচ্ছে, বটবটি আছে, শসা আছে। আর অবশ্যই কিন্তু সকলে আমায় একটু সাপোর্ট করবে। তা আজকে আসি, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনাই করি।